নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ফাইভের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার টু ফোরটিন তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে, এবং শেষ পর্যন্ত দেখার পর যদি সত্যিই ভালো লাগে, শিখতে পারো, কাজে লাগে, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে পরের পার্টের নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। শুরু করছি। স্কুলের নাম Paramanandapur Jagannath Institution H S, page number two fourteen, time আছে এক ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস ফিফটি। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে বিল্ডিংস টু রিমেম্বার নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Complete the following sentences with information from the text. One into four equal to four. বন্ধুরা, চারটে কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে চার number. First number one, the monument situated at Bandel, ব্যান্ডেলে অবস্থিত স্মৃতিস্তম্ভ। Number two, number of participating member was twenty five, সেখানে অংশগ্রহণকারী সদস্য সংখ্যা পঁচিশ জন। Number three, the person who escorted them was their history teacher, যে ব্যক্তি তাদের নিয়ে গিয়েছিল সে ছিলেন ইতিহাসের শিক্ষক। Number four, means of transport was bus, তারা বাসে করে গিয়েছিল। এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements in the given boxes. One into four equal to four. বন্ধুরা, চারটে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেনে চারটে এক নাম্বার করে চার number. First number one, the bus started from Kolkata, Kolkata থেকে বাস যাত্রা শুরু করে, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question two, Mita visited the place before, Mita আগে জায়গাটা পরিদর্শন করেছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question three, Mita with her classmates went to Bandel last Sunday, Mita তার সহপাঠীদের সাথে গত রবিবার ব্যান্ডেল চার্চ গিয়েছিল, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question four, the history teacher wanted to know everything about the church from Mita, ইতিহাসের শিক্ষক মিতার কাছ থেকে চার্চ সম্পর্কে সবকিছু জানতে চেয়েছিলেন, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপরে আছে দ্বিতীয় একটি প্রোজ, প্রোজটি নেওয়া হয়েছে the finishing point নামক প্রোজের ইউনিট টু থেকে নেওয়া হয়েছে।
প্রথমে আছে এ এর দাগের question, answer the following questions given below, one into three equal to three. তিনটে কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, what happened in the following years. নিচে কতগুলি বছরের কথা উল্লেখ করা আছে, সেই কোন বছরে কি ঘটনা ঘটেছে। প্রথম আছে নাইনটিন এইটটি, উনিশশো আশি, P T Usha could not perform to her ability in the nineteen eighty Moscow Olympics. P T Usha উনিশশো আশি মস্কো অলিম্পিকে তার সামর্থ্য অনুযায়ী পারফর্ম করতে পারেনি। নাম্বার টু, বিয়ের দাগ, nineteen eighty two, in the nineteen eighty two in New Delhi Asiad she could only win silver medals in the hundred meters and the two hundred meter sprint. উনিশশো বিরাশি নিউ দিল্লি এশিয়াডে তিনি শুধুমাত্র একশো মিটার এবং দুশো মিটার স্প্রিন্টে রৌপ্য পদক জিততে পেরেছিলেন। নাম্বার সি এর দাগ, sorry C, nineteen eighty four, she finished first in the semifinals in the nineteen eighty four Los Angeles Olympics but faltered in the finals. উনিশশো চুরাশি সালে লস অ্যাঞ্জেলস অলিম্পিকের সেমিফাইনালে তিনি প্রথম স্থান অর্জন করেছিলেন, কিন্তু ফাইনালে ব্যর্থ হন। এরপর আছে দুয়ের দাগ, what was the achievement of P T Usha in the nineteen eighty Moscow Olympics. এর জন্য আছে দু নম্বর। উনিশশো আশি সালের মস্কো অলিম্পিকে পিটি উষার কি অর্জন ছিল? আনসার দেখে নাও, P T Usha could not perform to her ability in the nineteen eighty Moscow Olympics. P T Usha উনিশশো আশি সালের মস্কো অলিম্পিকে তার সামর্থ্য অনুযায়ী পারফর্ম করতে পারেনি। তিনের দাগ, what is the full form of A T F. এর জন্য আছে দু নাম্বার। এটিএফ এর পূর্ণ নাম কি? The full form of A T F is Asian Track and Field. A T F এর পূর্ণরূপ হলো Asian Track and Field. Number four, who is the other athlete mentioned in the text with Usha. এর জন্য আছে দু নাম্বার। উষার সাথে লেখার উল্লেখ লেখায় উল্লেখ করা অন্য ক্রীড়াবিদকে? Milkha Singh is the other athlete mentioned in the text with Usha. উষার সাথে লেখায় উল্লিখিত অন্য অ্যাথলিট হলেন মিলখা সিং। এরপর আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, এরপরে যে আনসিনটা পড়তে চলেছি এটার উপর সিনেমা আছে, গল্প আছে, আমরা সকলে জানি আলিবাবা এবং চল্লিশ চোরের গল্প। পড়ছি, দেখে নাও। There was a poor woodcutter, একটা গরিব কাঠুরিয়া ছিল। His name was Alibaba, তার নাম ছিল Alibaba. One day he went to a forest to collect wood. একদিন সে জঙ্গলে গেছিল কাঠ সংগ্রহ করতে। There he saw a band of robbers at some distance. সেখানে সে কিছু দূরে একদল ডাকাতকে দেখেছিল। He climbed up a tree in fear. সে ভয়েতে গাছে চড়েছিল। He saw forty robbers. সে চল্লিশ জন চোরকে দেখেছিল, ডাকাতকে দেখেছিল। দেশের তারা বলছিল open sim sim, open sim sim করতে বলছিল। The door of a cave at once opened. তৎক্ষণাৎ গুহার দরজা খুলে গেল।
They went into the cave, তারা গুহার মধ্যে গেল। They had many sacks of gold and silver, তাদের অনেক বস্তা সোনা এবং রূপো ছিল। They kept them in the cave, তারা সেগুলো গুহার মধ্যে রাখলো। This time, এইবার, they said, তারা বললো, শাট সিমসিম, যে বন্ধ হয়ে যাক সিমসিম। The door closed, দোর বন্ধ হয়ে গেল। And they went away, তারা চলে গেল। Alibaba then entered the cave, সে গুহার মধ্যে প্রবেশ করলো। He took away many sack sacks of gold, সে অনেক বস্তি অনেক বস্তা সোনা পেয়েছিল, নিয়ে গেল। Soon he became a rich man, শীঘ্রই সে ধনী হয়ে উঠল। বন্ধুরা, এরপর আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ। Answer the following questions given below. One into three equal to three. তিনটি কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, who was Alibaba? Alibaba কে ছিলেন? Alibaba was a poor woodcutter, Alibaba ছিলেন একজন গরিব কাঠুরিয়া। Number two, what did the robbers keep in the cave? ডাকাতরা গুহায় কি রেখেছিল? The robbers kept many sacks of gold and silver in the cave, অনেক বস্তা সোনা এবং রূপো রেখেছিল। Number three, how did Alibaba become rich? কীভাবে আলিবাবা ধনী হয়ে উঠল? Alibaba entered the cave, গুহার মধ্যে প্রবেশ করেছিল, and took away many sacks of gold and gold, অনেক বস্তা সোনা রূপো নিয়ে চলে গেছিল। অ্যান্ড দাস, এবং এভাবে, he became a rich man, সে একজন ধনী ব্যক্তি হয়ে উঠল। এরপরে আছে বিয়ের দাগ। Complete the following sentences with information from the passage. One into three equal to three. তিনটি কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে তিন number. First number one, Alibaba went to the forest to collect wood. Alibaba কাঠ সংগ্রহ করতে বনে গিয়েছিল। Number two, Alibaba climbed upon a tree because he saw a band of robbers at some distance. Alibaba একটি গাছে উঠেছিল কারণ সে কিছু দূরে ডাকাতদের দেখে দল দেখতে পেয়েছিল। Number three, the door of the cave opened when the robbers said open Sim Sim. সেই গুহার দরজা খুলেছিল যখন ডাকাতরা বলেছিল ওপেন সিমসিম, মানে খুলে যাক সিমসিম, এরকম বলেছিল, তখন তারা তখন দরজা খুলে গিয়েছিল। এরপরে আছে সিয়ের দাগ। Fill in the blanks with antonyms of the words given in brackets. One into three equal to three. ব্র্যাকেটে তিনটি করে শব্দ আছে, তার বিপরীত শব্দতে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, এক নাম্বার করে তিন number. Number one, there is a post office, ব্র্যাকেটে আছে ডিস্ট্যান্ট, এর অপোজিট হবে near. There is a post office near our house, আমাদের বাড়ির কাছে একটি পোস্ট অফিস আছে। নাম্বার টু, প্লিজ, ব্র্যাকেটে যে শাট, এখানে হবে open. Please open the windows of the room, ঘরের দরজা দয়া করে খোলো। Number three, the library has a, ব্র্যাকেটে আছে পুয়ার, এখানে হবে রিচ। রিচ মানে ধনী নয়, রিচ মানে এখানে সমৃদ্ধ। The library has a rich collection of books, লাইব্রেরিতে অনেক বই আছে।
এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি চারের দাগের A, match the words in column A with their meaning in column B, one into six equal to six। বন্ধুরা, কলাম এ এর সঙ্গে কলাম বিকে ম্যাচ করতে দিয়ে ছটা আছে, এক নম্বর করে ছ নম্বর। তো নিচে আনসার করছি, দেখে নাও। ডিসাইপেলস মানে শিষ্য, স্টুডেন্টস মানে ছাত্র বা শিষ্য। নাম্বার টু, রয়্যাল মানে রাজকীয়, ম্যাজেস্টিক মানে রাজকীয়। নাম্বার থ্রি, ইমেন্স মানে বিশাল, হিউজ মানে বিশাল বা প্রকাণ্ড। নাম্বার ফোর, সাইলেন্সড মানে নীরব, কিপ কেপ্ট কোয়াইট মানে চুপ করে রাখা। নাম্বার ফাইভ, টার্গেট মানে লক্ষ্য, গোল মানে লক্ষ্য। নাম্বার সিক্স, প্রমিনেন্টলি মানে বিশিষ্টভাবে, ডিস্টিংক্টলি মানে স্বতন্ত্রভাবে। এরপরে আছে বিয়ের দাগ, fill in the blanks with prepositions one into three equal to three। Preposition দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে তিনটি আছে, এক নম্বর করে তিন নম্বর। There is a table at the centre of the room, ঘরের কেন্দ্রে একটি টেবিল আছে। অ্যাট কেন বসলো? একটা নির্দিষ্ট স্থান বোঝাচ্ছে, তাই অ্যাট বসলো। Number two, a dog is lying under the table, একটি কুকুর টেবিলের নিচে শুয়ে আছে। Number three, distribute the sweets among the boys, ছেলেদের মধ্যে ফলগুলো সরি মিষ্টিগুলো বিতিয়ে দাও, বিলিয়ে দাও। তো অনেকগুলো ছেলে আছে, তাই অ্যামাং বসলো। এরপরে আছে সি এর দাগ, fill in the blanks with adverbs given in the box one into three equal to three। Adverb দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে নিচে আছে দেখে নাও। তো অ্যাডভার্ব আছে ব্রেভলি, কেয়ারফুলি, অলওয়েজ, তিনটে আছে, তিনটি আছে, তিনটে ঘর আছে, নাম্বার এক নাম্বার করে তিন number. We open the lid of the box carefully, আমরা যত্ন সহকারে বক্সটার ঢাকনাটা খুললাম। C A R E F U L L Y, carefully. Okay, number two, we should always, A L W A Y S, we should always try to help others, আমাদের সবসময় অন্যদেরকে সাহায্য করা উচিত। Number three, soldiers fight bravely, B R A V E L Y, soldiers fight bravely for their country, সৈনিকেরা সাহসিকতার সহিত তার দেশের জন্য লড়াই করে। ওকে, এখানে ব্রেভলি বসলো। এরপর আছে ডি দাগ, fill in the blanks with verbs in present continuous tense any two, one into two equal to two। বন্ধুরা, ব্র্যাকেটে দুটো করে ভার্ব আছে, সেগুলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে পূরণ করতে দিচ্ছে, দুটি আছে, এক নম্বর করে দু নম্বর। ফার্স্ট নাম্বার ওয়ান, রাজু, তারপরে একজন বোঝা বোঝাচ্ছে, তাই রাজু মানে একজন, তাই ইজ বসবে। Raju is sitting, S I T T I N G, sitting next to Sunit, Raju সুনিতের পাশে বসেছিল, বসে আছে। নাম্বার টু, পিঙ্কি একটা নাম, তাই ইজ বসবে। Pinky is coming, C O M I N G, Pinky is coming to our place tomorrow, আগামীকাল পিঙ্কি আমাদের জায়গায় আসছে। নাম্বার থ্রি, হোয়ার আছে, তারপর সাবজেক্ট you আছে, তারপর বসে হোয়ার are you meeting, এটা যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে তাই একটু একটি অন্য অন্যরূপে হলো। Where are you meeting Rabi next week, তুমি পরের সপ্তাহে রবির সাথে কোথায় সাক্ষাৎ করছো।
এরপরে আছে ইয়ের দাগ, Put the punctuation marks in the following sentences one into three equal to three। Punctuation বসতে বলছে, তিনটি আছে, এক নম্বর করে তিন নম্বর। ফার্স্ট নাম্বার ওয়ান বলা আছে I am Rokeya's friend said the lady। তাহলে নিচে করছি দেখে নাও, প্রথমে কোটেশন দেবে, কোটেশনের মধ্যে লিখবে I am Rokeya, I am Rokeya, R O K E Y A, তারপরে অ্যাপোস্ট্রফি দেবে। হ্যাঁ, এখানে ঠিকঠাক লেখা হলো না, R O K E Y A তারপরে S, I am Rokeya's friend, F R I E N D friend, comma দেবে, কোটেশনটা বন্ধ করবে, তারপর লিখবে said the lady, S A I D said the lady, L A D Y, stop. I am Rokeya's friend said the lady, মহিলা বলল আমরা আমি রোকেয়ার বন্ধু। Next number two, Netaji founded Azad Hind Fauj. নেতাজিটা বড় হাতে লিখবে, ছোট হাতের হয়তো আছে, আমি টাইপ করেছি তো বড় হাতের হয়ে গেছে। Netaji, Netaji founded, F O U N D E D founded, আজাদের এ বড় হাতের A Z A D, Azad Hind, H I N D Hind Fauj, F A U J. Netaji founded Azad Hind Fauj, Netaji Azad Hind Fauj গড়ে তুলেছিলেন। নেক্সট নাম্বার থ্রি, বিবেকানন্দ লিখবে প্রথমে V I V E K A N A N D A, Vivekananda said, okay, comma শুরু করবে, কোটেশন দেবে, তারপর লিখবে অলটা বড় হাতে লিখবে all Indians, I N D I A N S, all Indians are my brothers, B R O T H E R S, stop, quotation close. Okay, Vivekananda said comma quotation all Indians are my brothers, সমস্ত ভারতীয় হয় আমার ভাই। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং মনে করে নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে শেয়ার করার, প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.